শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখো আজকে সুজি দিয়ে রসমালাই বানাবো, কি করে বানাবো দেখো। এখানে 1 কাপ সুজি নিয়েছি, এখানে 500 দুধ নিয়েছি, এখানে ঘি নিয়েছি, 1 কাপ চিনি, গুঁড়ো দুধ, এলাচ আর কিশমিশ নিয়ে নিয়েছি। এবার দেখো আমি কি করে তৈরি করি। প্রথমে দেখো সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। দেখো সুজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। এবার দেখো কড়াইতে হাফটা দুধ দিয়েছি আর 1 চামচ ঘি দিয়েছি। এবার এটা জাল করে নেব। দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এবার হাফটা চিনি দিয়ে দেব। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দুধটা ফুটে আসলে আমি ভাজা সুজিটা দিয়ে দেব। দেখো এখানে সুজিটাও দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে একটা ডো মতন বানিয়ে নেব। দেখো আস্তে আস্তে সুজিটা গাঢ় হয়ে আসছে। এই দেখো সুজিটা কত সুন্দর মাখা মাখা হয়েছে দেখো। এবার এটাকে নামিয়ে নিয়েছি। দেখো পুরো শক্ত শক্ত হয়ে গেছে। এবার ছোটো ছোটো গোল গোল করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপের করতে পারো, এর থেকে ছোটও করতে পারো, বড় কিংবা লম্বা। এখানে দেখো হাফটা দুধ দিয়ে আর এলাচ আর চিনি আর প্যাকেটের গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে দুধটা গাঢ় হবে আর খেতেও খুব স্বাদ হবে। এবার দুটো কিশমিশ রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। দেখো দুধটা জাল হয়ে গেছে। এবার আমি গোল গোল করা ওই সুজিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো দিয়ে দিয়েছি, একটা সুজির বলও কিন্তু ভাঙবে না, সবগুলোই আস্ত থাকবে। দেখো দুধটা অনেকটাই কমে গেছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, দেখবে দোকানের রসমালার থেকেও খুব সুন্দর খেতে হয়।
দেখো দুধটা কত গাঢ় হয়ে এসেছে, দেখো কি সুন্দর হয়েছে, গন্ধটাও কত সুন্দর বেরোচ্ছে। একটা বলও দেখো ভাঙেনি, সবগুলোই আস্ত আছে। দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর গাঢ় হয়েছে। দেখো পুরো দোকানের কেনা রসমালাইয়ের মতো হয়েছে। এবার আমার ছেলে দেখো খেতে বসে গেছে, ওকে দিয়ে দেব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো ছেলে বলছে মা খুব সুন্দর হয়েছে, দেখো খুবই ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থেকো, সাবধানে।